আমি যেখানেই যাচ্ছি মাশাআল্লাহ মানুষ খুব সুন্দরভাবে গ্রহণ করে নিচ্ছে। আমার জনপ্রিয়তা আগে যা ছিল তার থেকে অনেক বৃদ্ধি পেয়েছে। যারা নতুন বাংলাদেশ দেখার স্বপ্ন দেখে, যারা পরিবর্তন চান, তারা আসলে আমাকে চাচ্ছেন, আমার মাঝেই নতুন সম্ভাবনার স্বপ্ন বুনছেন। প্রার্থী অনেক আছে, কিন্তু আমি একেবারে স্বতন্ত্র, জনগণের দল, জনগণের সাথে সরাসরি যোগাযোগ স্থাপন রয়েছে। আমার কোনো দলীয় দায়বদ্ধতা নেই। জনগণের কথা দলীয় দায়বদ্ধতা ছাড়া স্বাধীনভাবে বলতে পারি, স্বাধীনভাবে জনগণের দুঃখ দুর্দশার কথা তুলে ধরতে পারি। আমাকে আগের তুলনায় মানুষ আরও বেশি করে গ্রহণ করছে। আর আমি মনে করি যেহেতু এখানে অনেক প্রার্থী আছেন, অনেক দলের প্রার্থী আছেন, সকলের সাথে আমার সুসম্পর্ক রয়েছে, সকলকেই সম্মান করি, শ্রদ্ধা করি। আমার আবার আমি প্রত্যাশাও করি আমার যেগুলো ভোট আছে, যারা আমাকে ভালোবাসে, নিঃস্বার্থভাবে ভালোবেসে গত নির্বাচনেও ভোট দিয়েছেন, এবারও আমাকে দল মত নির্বিশেষে সকল দলের সকল জাতের মানুষ আমাকে ভোট দিবে এবং আমাকে বিজয়ী করবে বলে আমি প্রত্যাশা করি। সরাসরি কোনো বাধার সম্মুখীন এখন পর্যন্ত হইনি। আমার আর্থিক সীমাবদ্ধতা রয়েছে, অন্যদের তুলনায় আমার প্রচার প্রচারণা খুবই সীমিত। নিরাপত্তার একটু একটু ঝুঁকি আছে, স্বাধীনভাবে নির্ভয়ে কাজ করতে পারছি না। রাত বিরাত আমার নির্বাচনী এলাকা যেহেতু অনেক বড়, এখানে আমার খলিয়া, সদ্যপুষ্করণী, মমিনপুর এগুলো এলাকায় গেলে অনেক রাত হয়ে যায়। আমি যথাযথভাবে নিরাপত্তাহীনতায় ভুগে ভোটারদের কাছে পৌঁছতে পারছি না। আমাদের রংপুরে সবচেয়ে প্রধান সমস্যা হচ্ছে এখানে বেকারত্ব।
ঠিক আছে।
বেকারত্ব দূরীকরণ নিয়ে আমরা কিছু কিছু পরিকল্পনা সাজিয়েছি, যেমন নতুন নতুন উদ্যোক্তা তৈরি করা, এখানে কৃষিভিত্তিক শিল্পসহ বিভিন্ন ছোট বড় মাঝারি শিল্প কলকারখানা গড়ে তোলা। আর যারা প্রবাস যাত্রায় ইচ্ছুক, প্রবাস যাত্রায় গিয়ে অগ্রসর হতে চায়, তাদেরকে প্রবাস থেকে বিদেশ থেকে অভিজ্ঞ প্রশিক্ষক নিয়ে এসে প্রশিক্ষণ প্রদান করে তাদেরকে সহজভাবে প্রবাস যাত্রায় সহযোগিতা করা। এছাড়াও অনলাইন ভিত্তিক বিভিন্ন প্রশিক্ষণ গ্রহণ করা। এভাবে আমরা বেকারত্ব দূরীকরণ করতে চাই। এরপর আমাদের তিস্তা মহাপরিকল্পনা এবং রংপুর নগরীর মানুষ যেন গ্যাস সুবিধাটা পায়, এই বিষয়ে আমরা যথাযথ পদক্ষেপ গ্রহণ করব। ভোটারদের উদ্দেশ্যে বলতে চাই, আমি সমগ্র অসহায় জাতির, অসহায় জনগোষ্ঠীর অধিকার, তাদের আত্মমর্যাদা, তাদের মৌলিক অধিকারগুলো বাস্তবায়নের জন্য লড়াই করছি। মানবিক দিক বিবেচনা করে আমাকে একবার সুযোগ দিয়ে দেখুন। আমি অসহায় মানুষের জন্য লড়াই করতে চাই, তাদের কণ্ঠস্বর হয়ে ওই সংসদে যেতে চাই। সেই সাথে রংপুরবাসীর উন্নয়নে আমি নিজেকে সর্বদা নিয়োজিত রাখতে চাই। আমাকে একবার সুযোগ দিয়ে দেখুন, সত্যিকার অর্থে আমাকে দিয়েই পরিবর্তন সম্ভব। আমি বিজয়ী হলে আমাদের যে বাংলাদেশে এখন একটা কথা শুনছি, নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন, বৈষম্য মুক্ত গড়ার স্বপ্ন, সমতার কথা শুনছি এবং ইনসাফের কথা শুনছি। আমি বিজয়ী হলে এগুলো সবগুলোই প্রতিষ্ঠিত হবে। ধন্যবাদ।